আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের সকলে, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি ভালোই আছেন। গাইজ, আজকের ভিডিও দেখে আপনারা বাস্তবের সাথে মিল পাবেন না ঠিকই, কিন্তু বিনোদন ঠিকই পাবেন। তো সব মিলিয়ে আজকের ভিডিও হতে চলেছে আগুন। সো let's বেগুন। তো এই যে প্লেন দেখতে পাচ্ছেন, এর নাকি বাচ্চা হয়েছে। এইটা কোনো কথা? যদিও প্লেনের বাস্তব জীবনে কোনো পোলাপান না হইলেও এইখানে তো পুরো প্লেনের পরিবারই আছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে সদ্যজাত বাচ্চা প্লেন এত জোরে ওড়ে কেমনে?
মানে কি বলবো, যাই হোক।
এখন প্লেনের বাপ চেষ্টা করতেছে এইটুকু প্লেন হয়ে এত জোরে ওড়ে কেমনে। আর এদিকে বাচ্চার মা কেমনে খাবার খাওয়াইতেছে দেখেন। এখন খাবার খাওয়াইতেছে মানলাম, বাট এইটা কি খাবার? প্লেন না ফিউল খাই। বাচ্চাটির বাপ নিউজ পেপার পড়ে বুঝতে পারে যে তার বাচ্চা রেসিং প্লেন হয়ে জন্ম নিছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তুই চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তখন তার ক্যাপ্টেন বলে, খুব শীঘ্রই তোমাদের রেস হতে চলেছে। আর রেসিং জোনে প্লেন এন্ট্রিও নিয়ে নেয়। আর এদিকে বাচ্চাটি তার বাপের প্লেনে ঢুকে পড়ে। এদিকে বাচ্চাটির মা এসে দেখে বাচ্চাটি এইখানে নাই, বাট তার শয়তান বাচ্চা তো প্লেনের মধ্যে।
আমি নাম বলবো না।
আর এদিকে রেসও শুরু হয়ে যায়। এখন বয়স হইলে যা হয়, এর তো ইঞ্জিনই মার খেয়ে গেছে। এখন সম্মান হারানোর ভয়ে প্লেনের পাখা প্লেনকে ছেড়েই চলে যায়। পাখা না থাকায় প্লেন সোজা নিচের দিকে পড়তেছিল। বাচ্চাটি বিষয়টিকে দেখতে পেরে তার বাবাকে নিয়ে উড়াল দেয়।
আমি তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইছ, গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
আর এবার শুরু হয় তাদের আসল রেস। এর তো পুরো টাক করে থুয়ে গেছে। ভয়ের ঠেলায় এ তো আরেক প্লেনের কোলেই উঠে পড়ে। আকাশ দিয়ে একটা এয়ারশিপ যাইতেছিল। এয়ারশিপ থেকে তো তরমুজ বের হয়ে গেছে। এই বাচ্চা যখন প্লেনটা ইতালির উপর দিয়ে উড়িয়ে নিয়ে যাইতেছিল,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
প্লেন যখন মূর্তির উপর দিয়ে যায়, এই মূর্তিকেও তো পুরা টাক বানিয়ে দিছে। আর এইখানে আইফেল টাওয়ার দাঁড়িয়ে আছে। আরে এজন্যই বলে প্রাণের ভয় সবারই আছে। ভয়ের ঠেলায় পাই ফাঁক করে দিছে। প্লেনটা যখন সমুদ্রের উপর দিয়ে উড়িয়ে নিয়ে যাওয়া হয়, আরে জাহাজটা তো পুরো পিচ্চি নৌকা হয়ে গেছে।
দেখছো হালার কামটা।
প্লেন যখন স্ট্যাচু অফ লিবার্টির সাইড দিয়ে যায়, গাইজ, এইটা আমি কি দেখলাম? যাই হোক, এই বাচ্চা প্লেনটার বাপে এতটা স্পিডে উড়াইছে যে কয়েক মিনিটের মধ্যে পুরো পৃথিবী চক্কর দিয়ে ফিনিশ লাইনে পৌঁছে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा।
তখন অফিসার বলে, আজকের রেসের উইনার হচ্ছে ওই বাচ্চা প্লেনটা।
আমি নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা চুপ থাক।